বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত। আমরা এই কিছুক্ষণের মধ্যেই
শেখ হাসিনা যাকে মনোনয়ন দিয়ে পাঠিয়েছেন নৌকা প্রতীকের পক্ষে আজকে যে গণসংযোগ করেছে ওয়ার্ডে যারা দায়িত্ব পালন করছেন, ধন্যবাদ, সর্বোপরি ধন্যবাদ জানাই মাইনুল হোসেন খান নিখিল আমাদের মাঝে আজকে প্রধান কাছে বারো তারিখে প্রত্যেকটি কেন্দ্রে করোনার জন্য আসতে চাইবে না, আমরা মনে করি আনার চেষ্টা করবেন। প্রত্যেকটা নেতাকর্মীকে এই ব্যাপারে ভূমিকা রাখতে হবে, তবে সবাই যার যার ফ্যামিলি নিয়ে আপনারা উপস্থিত হবেন। আপনাদের কাছে অনুভাবে রূপান্তরিত করবে। এখন এই অনুষ্ঠানের সমাপনী ভাষণ দিবেন।
নিয়েই আমাদের প্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা পাঠিয়েছেন ওনাকে আপনাদের অঞ্চলে। আমার প্রশ্ন, আমার বঙ্গবন্ধু হত্যার মধ্যে দিয়ে তাদের জন্ম হয়েছে। মহান স্বাধীনতা যুদ্ধে আমার তিরিশ লক্ষ ভাইকে হত্যা করে দু লক্ষ মা বোনের ইজ্জতকে ইজ্জতের সিনেমিনি খেলেই কিন্তু করা এই সংগঠনটির জন্য। আপনারা লক্ষ্য করেছেন এই সংগঠনটি বারবার রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছিল মানুষকে ধোঁকা দিয়ে ইসলামের কথা বলে, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় এসে তারা এই দেশের কল্যাণে কাজ না করে এই দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিলেন। আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমাদের প্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা এদেশের মানুষের দোয়া নিয়ে, ভালোবাসা নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় এসে এদেশের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। এই এই মানুষের কল্যাণে কাজ করা, মানুষ ভালো থাকুক, সুখে থাকুক, খালেদা জিয়ার এই বাহিনীটি চায় না। বিদায়ী করোনা করোনার এই সময় আমাদের প্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নির্দেশে যখন বাংলার যুব সমাজ, ছাত্র সমাজ, আওয়ামী পরিবারের নেতাকর্মীরা নিজের জীবনকে বাজি রেখে করোনার মহামারীর এই সময় মানুষের পাশে দাঁড়ায়, ঠিক সেই সময় কিন্তু বেগম খালেদা জিয়ার বাহিনী ষড়যন্ত্রে লিপ্ত। এই করোনার সময় মানুষকে জীবন নিয়ে তারা ছিনিমিনি খেলেছে। আজকে নির্বাচনে তারা মাঠে এসেছে। আমি বলতে চাই, বেগম খালেদা জিয়া নির্বাচনে এসেছেন ষড়যন্ত্রের জন্য, কারণ তাদের লক্ষ্য উদ্দেশ্য হল নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা। আপনারা লক্ষ্য করবেন, নির্বাচনে জোয়ার এসেছে, নৌকার জোয়ার, উন্নয়নের জোয়ার এসেছে। সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনার নেতৃত্বে আজকে এক কাতারে এসেছে। তারা চায় দেশের মানুষ শান্তি চায়, সুখ চায়, কিন্তু বেগম খালেদা জিয়া নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। দেখবেন আপনারা নির্বাচন চলাকালীন সময় তারা দেখবেন তাদের প্রার্থীকে প্রত্যাহার করে নিয়েছে। কি অভিযোগ? তাদেরকে মিছিল মিটিং করতে দেওয়া হয় না, এজেন্ট দিতে বাধা দেওয়া হচ্ছে। আসলে এগুলি সব সম্পূর্ণ মিথ্যা কথা, বানাওয়াটা কথা। কারণ তাদের এজেন্ট দেওয়ার মানুষই তো নাই। তাদের আদর্শ থেকে সকল নেতাকর্মী আজকে ঝুঁকে পড়েছে সঙ্গত কারণেই তারা সে পথে আর হাঁটতে পারছে না বিদায় এই ষড়যন্ত্রে লিপ্ত। আমরা বলতে চাই আমরা বলতে চাই আপনারা আসুন, নির্বাচনের মাঠে আসুন, নির্বাচনের শেষ প্রহর পর্যন্ত থাকুন, দেখুন ঢাকা আঠারো আসনের মানুষ শান্তির পক্ষে ভোট দেয় না সন্ত্রাসের পক্ষে ভোট দেয়। ঢাকা আঠারো আসনের মানুষ অবশ্যই শান্তির পক্ষে শেখ হাসিনার প্রতীক নৌকায় ভোট দিবে। অবশ্যই অশান্তির পথ ধানের শীষে ভোট দেওয়ার জন্য মানুষ প্রস্তুত নয় এই অঞ্চলের, সেটা প্রমাণ হবে আগামী বারো তারিখ। এই আঠারো আসনে নৌকার জোয়ার এসেছে, সেই নৌকার জোয়ার বাস্তবায়ন হবে যুবলীগের হাত ধরে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। বিএনপি জামাত আপনারা লক্ষ্য করেছেন, তারা পবিত্র রমজানের দিন ইফতারের পূর্ব মুহূর্ত সরকার পতনের ডাক দেন, ঈদের দিন ঈদের জামাতের সময় সরকার পতনের ডাক দেন। ওনারা বিরানব্বই দিন হরতাল অবরোধ ডেকে সরকার পতনের সর্বোচ্চ চেষ্টা করেছেন, একশো পঁয়ষট্টি মানুষকে আগুনে পুড়ে হত্যা করেছেন। মানুষ মারার পর আর আন্দোলনে বাকি থাকে কি? সেই আন্দোলনে তারা সরকার পতন করাতে পারে নাই। আর এখন বাংলার মানুষ শেখ হাসিনার নেতৃত্বে বাংলার যুব সমাজ, বাংলার যুবলীগ আজকে এক কাতারে দাঁড়িয়েছেন উন্নয়নের পক্ষে, সততার পক্ষে। আর এই সময় এসে বেগম খালেদা জিয়ার বাহিনী সরকার পতনের ডাক দিয়েছেন, সরকার পতন ঘটাবেন, এটি একটি হাস্যকর বিষয় বলে আমরা মনে করি। কারণ তাদের সেই ক্ষমতা শক্তি নেই, সেই ক্ষমতা শক্তি নেই, সেই জনশক্তিও নেই, জনগণের সমর্থনও নেই যে তারা সরকার পতন ঘটিয়ে দিবে। আমি মনে করি আমরা মনে করি আমরা মনে করি বাংলার জনগণ রাষ্ট্রনায়ক শেখ হাসিনার পক্ষে। অতএব কারণে বাংলার জনগণের সমর্থন নিয়ে বাংলাদেশ আওয়ামী যুবলীগের যে শক্ত ভিত বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হয়েছে, বেগম খালেদা জিয়ার সেই সরকার পতনের ডাক দেওয়ার প্রতিহত করার জন্য বাংলাদেশের যুবলীগই যথেষ্ট ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন।
সবাই একটু পরিবেশটা রক্ষা করবেন, আপনাদের কাছে অনুরোধ। আপনারা এই উদ্দেশ্যে দু একটি কথা বলবেন আমাদের সংগঠনের।
হাবিব হাসান ভাইয়ের গণসংযোগের আজকের প্রথম আপনার আমার প্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক ইসমাইল ভাই বলেছে, এখানে আমাদের সংগঠনের সাধারণ সুন্দরভাবে এই লিফলেট বিতরণ করব। এখন আপনাদের সামনে এই পথসভায় বক্তব্য।
প্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার মার্কা নিয়ে যিনি এই অঞ্চলের সেবক হিসেবে এসেছেন, আপনার আমার সকলের প্রিয় মানুষ, আমাদের সুখ দুঃখের সাথী জনাব হাবিব, ঢাকা মহানগর উত্তর যুবলীগের উদ্যোগে উত্তর যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি জনাব জাকির হোসেন বাবুল এবং সাধারণ সম্পাদক যুবলীগের বন্ধুরা, প্রথমেই শুভেচ্ছা গ্রহণ করুন আমাদের মুজিব শতবর্ষের শুভেচ্ছা গ্রহণ করুন বাংলাদেশ আওয়ামী যুবলীগের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা গ্রহণ করুন আমাদের প্রিয় নেতা বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী চেয়ারম্যান জনাব শেখ ফজল হাসান পরশের পক্ষ থেকে আপনারা শুভেচ্ছা গ্রহণ করুন। এবং একই সাথে আপনাদেরকে সজাগ করে দিতে চাই, আপনারা দেখেছেন সারা বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে যে বাংলাদেশ, যে উন্নয়নের বাংলাদেশ, সেই বাংলাদেশের পক্ষে সারা বাংলার মানুষ আজকে সমর্থন জানিয়েছেন। আমরা সিরাজগঞ্জ গিয়েছিলাম, সেখানে দেখেছি যুবলীগের উদ্যোগে একটি সমাবেশ, সেই পথসভা তো নয়, সে তো বিশাল জনসভা, মানুষের উপস্থিতিতে প্রমাণ করে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার উন্নয়নের পক্ষে, শান্তির পক্ষে বাংলার জনগণ। বাংলার জনগণ শান্তি চায়, উন্নয়ন চায়, যার কারণে নৌকার সমর্থনে বাংলাদেশের মানুষ আজকে মাঠে নেমে এসেছে। আমরা বিশ্বাস করি আগামী আট বারো তারিখ এই ঢাকা আঠারো আসন সহ সিরাজগঞ্জ এক আসনে নির্বাচন, এই নির্বাচনে বাংলাদেশের জনগণ, অত্র অঞ্চলের জনগণ শান্তির পক্ষে, সততার পক্ষে, মানবতার পক্ষে নৌকায় ভোট দিয়া ভোট দিয়ে জয়লাভ করাবে ইনশাল্লাহ। অন্যদিকে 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 এই অঞ্চলের মানুষ প্রত্যাখ্যান করেছেন কাকে? একজন সন্ত্রাসী প্রার্থী বিএনপির, সেই সন্ত্রাসী প্রার্থীকে প্রত্যাখ্যান করেছেন, প্রত্যাখ্যান করেছেন এই অঞ্চলের মানুষ। সেই যারা পেট্রোল বোমা হামলা করে মানুষ হত্যা করেছে তাদেরকে প্রত্যাখ্যান করেছেন, যারা দুর্নীতি করেছেন, অর্থ আত্মসাৎ করেছেন, মানুষকে জিম্মি করে হরতাল অবরোধের নামে মানুষকে জিম্মি করে মানুষের জীবনযাত্রাকে ব্যাহত করেছেন, তাদেরকে প্রত্যাখ্যান করেছেন এই অঞ্চলের মানুষ। ইতিমধ্যে সেটা প্রকাশিত পত্রিকায় দেখেছেন, সর্বক্ষেত্রে দেখেছেন, মিডিয়া জগৎ বলছেন হাবিব হাসানের নৌকার জোয়ার এসেছে ঢাকা আঠারো আসনে। এই নৌকার এই জোয়ারের ঢেউ ইনশাল্লাহ আগামী বারো তারিখ এই অঞ্চলের মানুষ নৌকায় ভোট দিয়ে প্রমাণ করে দেবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি ঢাকা আঠারো আসনের মানুষ, আমরা বিশ্বাস করি ঢাকা আঠারো আসনের মানুষ শান্তির পক্ষে, সততার পক্ষে। আর শান্তির পক্ষে, সততার পক্ষে যেহেতু ইনশাল্লাহ রাষ্ট্রনায়ক শেখ হাসিনার প্রতীক, হাবিব হাসানের প্রতীক, নৌকা প্রতীক জয়লাভ করবে করবে ইনশাল্লাহ। আমরা শান্তিপূর্ণভাবে মানুষের দ্বারে দাঁড়িয়ে যাব, মানুষের কাছে ভোট যাব, ওনাদেরকে অনুরোধ করব আগামী আঠারো তারিখ ওনারা যেন ভোট কেন্দ্রে উপস্থিত হয় ওনাদের উন্নয়নের স্বার্থে, ওনাদের দেশের স্বার্থে, দেশের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে শান্তির পক্ষে নৌকায় ভোট দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
জয়ের মালা তারই হোক, ঘরে থাকার সময় নাই,